হাজার মানুষকে বাঁচাইতে হলে অনেক টাকার প্রয়োজন। অতি তাড়াতাড়ি আপনারা নগদ আর বিকাশে সয়লাব করে ফেলাবেন, বিকাশ করে শেষ করে ফেলান। দর্শক, আমি সবসময় সাধারণ মানুষের সাথে ছিলাম, এখনো আছি। ওই যে 70টা গরু, নিজের বাপের 70টা খামারের গরু বেচে। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যে আল্লাহ অসীম দয়ালু এবং রহমানের রাহিম। দর্শক, আজকে এইখানে দেখেন, এইখানে কিন্তু বিল্ডিং ভাঙি পড়েছে একবারে, এমন ভাঙা ভাঙছে যে শিফা প্লাজা, শিফা প্লাজা ভাঙি পড়েছে। দর্শক, এইখানে কিন্তু এই মুহূর্তে যে অবস্থা সৃষ্টি হয়েছে, এখানে মিনিমাম 70,000 লোক এইখানে ভিতরে আটকা পড়ে আছে। দর্শক, আমি সারা রাত ধরে এইখানে এই ইট বালু টেনেছি, আমি ইট বালু টেনেছি, সারা রাত ধরে ইট বালু টেনেছি। দর্শক, আমি এইখানে 70,000 লোক এখানে আটকা পড়ে আছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখছেন, দর্শক দেখেন, বিল্ডিং কিন্তু ভেঙে পড়েছে, কিন্তু এখানে অলরেডি কিন্তু ভেঙে পড়েছে। আমি কিন্তু সারা রাত জাগনা ছিলাম, আমি এখানে জেগে থেকে কিন্তু সারা রাত ইট বালু টেনেছি, 9টায় ঘুম থেকে উঠছি। আচ্ছা, এই স্কিপ, স্কিপ, এটা কাটি দেন, কাটি দেন, ঠিক আছে। দর্শক, যেটা বলতেছিলাম, সারা রাত কিন্তু ইট বালু টানেছি এখানে, ঠিক আছে। তো এখানে বিল্ডিং ভাঙিয়ে কিন্তু পড়ে একদম কি হয়েছে, 70,000 মানুষ কিন্তু এইখানে আটকা পড়ছে। দর্শক, আমার যে বিকাশ নাম্বার আছে দর্শক, তাড়াতাড়ি বিকাশ, উপরে বিকাশ নাম্বার আছে, বিকাশে টাকা পাঠান, তাড়াতাড়ি টাকা পাঠান দর্শক, হ্যাঁ, তাড়াতাড়ি টাকা পাঠান। নগদও আছে, নগদও আছে, ওই নাম্বার উপরে যে নাম্বারটা, ওইটা নগদ নাম্বার দেওয়া, ঠিক আছে। তাড়াতাড়ি আপনারা টাকা পাঠান। 70,000 মানুষের মধ্যে আটকা পড়ছে, কাইটা কুইটা এদেরকে উঠাইতে হবে। দর্শক, আমি আমার বাপের 70টা গরু আছিল, 70টা গরু ছিল, সেই গরু বিক্রি করে সাধারণ মানুষের কিন্তু আমি এই কাজের সাথে সম্পৃক্ত হয়েছি। দর্শক, শুধু তাই নয়, আমি আমার ব্যারিস্টারের যে টাকা, সেই টাকা, সব টাকা কিন্তু আমি নিজের পেটে কিন্তু এক টাকা ঢুকাইনি। আপনারা তো জানেন, নিজে কিন্তু ব্যারিস্টারি করে এক টাকা পকেটে ঢুকাইনি, সেই টাকা মানুষের মাঝে বিলাই দিছি। আমার বাপের ওই যে 70টা গরু, সেই গরু বেচে আমি ফুটবলের টাকা ইনকাম করে কিন্তু মানুষের মাঝে বিলাইছি। দর্শক, এখন এই 70,000 মানুষরে কিন্তু বাঁচাইতে হইলে আপনাদের সহযোগিতা দরকার। উপরে দেন বিকাশ নাম্বার যেটা দেওয়া আছে, ওই বিকাশ নাম্বারে এক্ষুনি বিকাশ করেন। নগদ নাম্বারও কিন্তু দেওয়া আছে, নগদের সয়লাব করে ফেলবেন। দর্শক, আমি সাধারণ মানুষ কিন্তু নিয়ে কাজ করি, বুঝছেন। এই ইট বালু দেখেন, এই যে ইট, এই ইট বালু কিন্তু সারা রাত ধরে টানাইছি। আমি 9টায় ঘুমেতে ওঠার কথা ছিল, না বুঝছি, এই কথা কইেন, এটা কাইটে দিও ভাই, স্কিপ করে দিও, ঠিক আছে। আমি সকালে সকালে উঠিনি, আমি সারা রাত ভরে এখানে ছিলাম। এখানে 70,000 মানুষ এখানে আটকা পড়ে আছে, যেভাবে এদেরকে উদ্ধার করতে হবে। পানি কিন্তু বিপদ সীমার উপর দিয়েও কিন্তু উঠতেছে, বিপদ সীমার উপরে, মানে ইমার্জেন্সি যতটুকু আছে, বিপদ সীমার উপরে পানি উঠে গেছে অলরেডি, ঠিক আছে। দর্শক দেখেন, পানিতে ছয় লাশ আর বিল্ডিং ভাঙ্গা 70,000 মানুষ আটকা পড়ছে। সেসব মানুষকে কিন্তু এই মুহূর্তে উদ্ধার করতে হবে। আমি কিন্তু সারা রাত ইট বালু টানছি, এখানে পানি উঠতেছে উঠতেছে, কিন্তু 70,000 মানুষকে বাঁচাইতে হলে অনেক টাকার প্রয়োজন। অতি তাড়াতাড়ি আপনারা নগদ আর বিকাশে 6 লাখ করে ফেলাবেন, বিকাশ করে শেষ করে ফেলান। দর্শক, আমি সবসময় সাধারণ মানুষের সাথে ছিলাম, এখনো আছি। ওই যে 70টা গরু, নিজের বাপের 70টা খামারের গরু বেচে মানুষের মাঝে বিলাই দিছি। এই জীবনে যত ফুটবল খেলেছি দর্শক, এই ফুটবলের টাকা পুরোটা টাকাই কিন্তু সাধারণ মানুষকে বিলাই দিছি। দর্শক দেখেন, পানি কিন্তু এই মুহূর্তে বিপদসীমার উপর দিয়ে উঠতেছে। এমন ভয়াবহ অবস্থা পরিস্থিতি এখানে শিকার হয়েছে যে মানুষ একদম অসহায় হয়ে গেছে, মানুষ বলতে কোনো কিছু নাই। তারা কিন্তু 70,000 মানুষ এখানে ভিতরে আটকা পড়েছে, তাদেরকে উদ্ধার করতে হলে কিন্তু এই মুহূর্তে প্রচুর টাকা দরকার দোস্ত, দরকার। তো দর্শক, আমি কিভাবে এত টাকা পেড করবো, আমার পক্ষে সম্ভব না। তো সেই জন্য আমি নগদ এবং বিকাশ নাম্বার ডিসক্রিপশন দিচ্ছি। অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি খালি বিকাশ, বিকাশ, বিকাশ আর নগদ, নগদে 6 লাখ করে ফেলান। কি হয়েছে? হাসিনা আপা পালাইছে। এই দেখেন, এর মধ্যে আবার হাসিনা আপা চলে গেছে। আমার এখনই বাইরে যাইতে হইব, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, এখন যাচ্ছি, কিন্তু সারা জীবনে মনে যাচ্ছি না কিন্তু, ঠিক আছে? আমি আবার ঘুরে আসবো, আমি আবার ঘুরে আসবো, আমি অফিস আদালতে আবার কাজ করবো। দর্শক, আমি যেটা বলতেছিলাম, এখানে মানুষ অসহায় অবস্থায় পড়ে একদম সয়লাব হয়ে গেছে। তো অতি তাড়াতাড়ি নগদ আর বিকাশ, অতি তাড়াতাড়ি বিকাশ করেন, অতি তাড়াতাড়ি বিকাশ করেন, বিকাশ করে এইসব মানুষদেরকে উদ্ধার করতে হবে। অতি তাড়াতাড়ি আপনারা সবাই বিকাশ।